সেমাই তো অনেকভাবে খেয়েছেন, এবার একদম নতুন এবং ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আমি সেমাই দিয়ে খুবই মজার সন্দেশ কিংবা বরফি, আবার কেউ এটাকে শনপাপড়িও বলতে পারেন, তৈরি করে দেখাবো। তবে আমি এটাকে সন্দেশেই বলবো, কারণ সন্দেশের মতোই এটা মজার হয়। আমি বাসায় বানানোর সঙ্গে সঙ্গে এটা শেষ হয়ে যায়, খেতে এতটাই মজার হয়। আপনারা তৈরি করে খেলেই বুঝতে পারবেন কিভাবে সম্ভব সেমাই দিয়ে সন্দেশ এতটা মজার হয়। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন। তাহলে শুরু করি আজকের স্পেশাল semaiyer sandesh. এই সন্দেশ তৈরির জন্য এখানে কয়েক চামচ আমি ঘি অ্যাড করলাম প্যানে। ঘিটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আমি এখানে 500 গ্রামের মতো লাচ্চা সেমাই নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের লাচ্চা সেমাই নিতে পারেন। তো আমি এটা ভালো করে ভেজে নিব। চুলার তাপ মাঝারি থেকে কম রেখে অনবরত নেড়ে চেড়ে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত এটা ভেজে নিতে হবে। এরপর আমি স্বাদ মতো সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম, ছোটো এলাচের গুঁড়ো অ্যাড করলাম। আপনাদের কাছে ছোটো এলাচের গুঁড়ো না থাকলে আপনারা কয়েকটা ছোটো এলাচ এবং দারচিনি অ্যাড করতে পারেন। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে আমি কনডেন্স মিল্ক 3 ভাগের 2 ভাগ অ্যাড করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এখন ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিব। এই সন্দেশটা খেতে খুবই খুবই টেস্ট লাগে। তো পরিমাণ মতো গুঁড়ো দুধ অ্যাড করলাম। আপনাদের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা শুধু কনডেন্স মিল্ক দিয়েই এই সন্দেশটা তৈরি করতে পারেন, তবুও খেতে অনেক ভালো লাগবে। তো এটা আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে ঘি অ্যাড করছি, তাহলে ঘিয়ের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগবে। তো এটা এখন আমার হয়ে গেছে। তো এটা গরম গরম অবস্থায় যে পাত্রে আমি সেট করব সেখানে সেট করতে হবে, নইলে প্যানেই এটা সেট হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে প্যানেই সেট হয়ে যাবে।
তো আমি যে পাত্রে সেট করব সে পাত্রে তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আপনারাও এভাবে ব্রাশ করে নেবেন, তাহলে সন্দেশটা উঠে আসবে। তো এখানে আমি কিছু সেমাই দিয়ে ভালো করে চামচ দিয়ে চেপে চেপে বসিয়ে নিচ্ছি। এটাতে আমি তিনটা লেয়ার করে নিব। তো এ পর্যায়ে আমি বাদাম ভেজে নিচ্ছি। এখানে আমি ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর এখানে কনডেন্স মিল্ক দিলাম, সেই সঙ্গে সামান্য পরিমাণ গরুর দুধ অ্যাড করলাম। এখন ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে ওই সেমাইয়ের উপরে এই বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এটার সাহায্যে ভালো করে চেপে চেপে আমি এটা বসিয়ে নিচ্ছি, কারণ এটা ভালো করে সেট না করলে সন্দেশটা ভালো হবে না। তো বাদামটা এভাবে আমি সেট করে নিলাম। এরপর সেমাই, বাকি যে সেমাইটা ছিল সেটা এর উপরে অ্যাড করলাম। এখানে আমি তিনটা লেয়ার করে নিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাকি সেমাইটাও আমি দিয়ে নিলাম। এখন এই সেমাইটাও আমি ভালো করে চামচের সাহায্যে চেপে চেপে সেট করে নিচ্ছি। খুব ভালো করে সেট করে নিতে হবে। তো আমার চামচ দিয়ে ভালো সেট হচ্ছে না, তাই আবারও এটার সাহায্যে আমি চেপে চেপে সেট করে নিচ্ছি। এরপর আমি একটা নাইফের সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আপনারা যে কোনো সাইজের করে নিতে পারেন, শেপ করে নিতে পারেন। হয়ে গেছে। আমি পেস্তা বাদাম দিয়ে এটা সাজিয়ে নিচ্ছি পরিবেশন করবার জন্য। সেমাইয়ের যত ধরনের ডেজার্ট আইটেম আছে তার মধ্যে এটা পার্সোনালি আমার খেতে খুবই ভালো লাগে। মাত্র দুটি উপকরণ দিয়ে এই মজার সন্দেশ বানানো যায়। ঈদের পর সবার বাসায় কম বেশি সেমাই আছে, তো আপনারা ভাবছেন এটা দিয়ে কি করবেন? আমি বলবো আপনারা semaiyer sandesh তৈরি করুন, দেখবেন তৈরি করার সঙ্গে সঙ্গে এটা শেষ হয়ে যাবে। খেতে এতটাই মজার হয়। আশা করছি আজকের রেসিপি খুবই ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।